বাওড়টা যত হয় তাই আমরা চাচ্ছি। আর আমাদের আর এত কষ্ট আর আমাদের সহ্য হচ্ছে না।
ছিকেই উঠেছে জাল, ছাড়তেও হচ্ছে পূর্বপুরুষের পেশা। অভাব তাড়া করেছে ওদের, নিভে গেছে চুলার আগুন। জলের ধারে বাস, তবুও ছুঁয়ে দেখার অধিকার নেই। ভেঙে চুরমার সব স্বপ্ন, এখন নিত্যসঙ্গী চোখের পানি। গল্পগুলো ঝিনাইদহের কোটচাঁদপুর বলুহর বাওড়পাড়ের ছয় হাজার জেলে পরিবারের।
ছেলে পিলে মানুষ করতে পারছি না, আমাদের জমি জায়গা নেই, আমাদের কিছু নেই, শুধু এই জলের পর বসে তাও একটু জুত করতে পারছি না। এই যে সামনে ঝড় ঝেঁটা আসবে, তাও সে বাসায় আমরা থাকতে পারবো না, টাকা পয়সা না হলে কিনে জুত করবো।
জানা যায়, উনিশশো উনআশি সালে মৎস্য অধিদপ্তর ঝিনাইদহের চারটি ও যশোরের দুটি বিশাল আকৃতির বাওড় ও জলাশয় নিয়ে বাওড় মৎস্য উন্নয়ন প্রকল্প নামে একটি প্রকল্প গ্রহণ করে। প্রকল্পভুক্ত বাওড়গুলোর মধ্যে কোটচাঁদপুরের দুশো চুরাশি হেক্টর আয়তনের বলুহর বাওড় অন্যতম। বাওড়টি বারো কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। পাড় ঘেঁষে রয়েছে ছয়টি গ্রাম। গ্রামগুলোতে বংশানুক্রমে বসবাস করে ছয় হাজারের বেশি জেলে পরিবার, যাদের একমাত্র পেশাই মাছ শিকার। কিন্তু পরিবারগুলোর ঘরে ঘরে এখন শুধুই হতাশার আওয়াজ। বেঁচে থাকার একমাত্র অবলম্বন হারিয়ে দিশেহারা তারা।
এই বাওড় এসে এই বাওড় দেখি আমরা চোখের পরে সব কিছু মাছ ধরছে, তারা দেখছে আমরা হাসি, আমরা মরে যাচ্ছি দা খাওয়া জ্বালাই। যারা মাছ ছাড়ছে মাছ ধরছে, আমরা কষ্টে দিন যাচ্ছে আমাদের। আমাদের বাপ ঠাকুর দাদা এই কর্ম করে এসেছে, এখন আমরা হাত পা কোলে করে বসে রয়েছি।
আমাদের এখন ভিখারি ছাড়া কোনো পথ নেই। বাবা ইতি আমাদের কি করবেন, আমাদের মেরে ফেল দেবেন না রেখে দেবেন, এইটা আমি বলতে চাচ্ছি।
খোঁজ নিয়ে জানা গেছে, মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয় এবং ভূমি মন্ত্রণালয়ের সাথে স্বাক্ষরিত সমঝোতা স্মারকের মেয়াদ দুই হাজার তেইশ সালে শেষ হয়। দফায় দফায় আবেদন নিবেদন করেও লাভ হয়নি কিছুই। নজর পড়ে প্রভাবশালীদের। ভূমি মন্ত্রণালয় কিছুতে বাওড়গুলো ব্যবস্থাপনা মৎস্য মন্ত্রণালয়ের অধীনে রাখতে রাজি না। অভিযোগ, সে সময় জেলা প্রশাসনও প্রভাবশালী চক্রের প্রতি নমনীয় হয়ে পড়ে। সরকারের রাজস্ব আয় বৃদ্ধির অজুহাতে সমঝোতা চুক্তি নবায়নের বিপক্ষে অবস্থান নেয়। বলুহর সহ ছয়টি বাওড়ই ইজারা দিয়ে দেয় ভূমি মন্ত্রণালয়।
আমরা এই বাপ ঠাকুরদাদা চৌদ্দ পুরুষ আমরা এখানে মাছ ধরে আমাদের এই ইরির পরে ইরির পরের থেকেই আমাদের জীবিকা নির্বাহ হয়। এখন আমাদের নৌকো পর্যন্ত আমাকে ডেঙায় তুলে দিচ্ছে। আমরা আমরা এই এত মানে দূর ইয়েতে দূর ইয়েতে আসি, সে আর আমাদের বলে কোনো লাভ হবে না। এই আমার ইরির পরের থেকে যা মানে ওই যা রোজগার হয় তাই আমি খাই, কিন্তু এখন আমরা সেই অনাহারিতে দিন যাওয়া মতন এই ইরি কিন্তু উড়ো কিন্তু এইভাবে এইভাবে মানে ইয়ে করে করে তা আমাদের এই জীবিকা নির্বাহ করা হচ্ছে।
ভূমি মন্ত্রণালয়ের অধীনে চলে যেয়ে এটা ব্যক্তি পর্যায়ে এটা ইজারা ভিত্তিক চলে গেছে, যার জন্য আমাদের মৎস্যজীবীরা এই বাওড়ের তাদের সেই সুবিধা থেকে তারা বঞ্চিত হচ্ছে।
বাওড়গুলোর পাশে থাকা জেলেরা এখন জীবিকা হারিয়ে জীবনের তাগিদে অন্য পেশায় ঝুঁকেছেন। রয়েছে নানা কষ্টের কথাও।